আজকে আমরা নিয়েছি আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই ভূতের বাড়িটি প্রায় 150 বছর আগে নির্মাণ করা হয়েছে। সেই ভূতের বাড়িতে আমরা আজকে 12 ঘন্টা টাইম সার্ভাইভ করব। 1000 স্টেপ কমপ্লিট করার পর আমরা আশেপাশে যে ভূতের বাড়িটি পাবো সেখানে আমরা আজকে 12 ঘন্টা অবস্থান করব। বিজয়, আমরা চ্যালেঞ্জটাকে ইন্টারেস্টিং করার জন্য কি করতে পারি? হ্যাঁ, একজন সেলিব্রিটিকে আমরা কল দিতে পারি এবং জিজ্ঞেস করতে পারি যে আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছি এটা কি আমরা সম্পূর্ণ করতে পারবো কিনা। হ্যাঁ, এটা করা যায়। তো বিজয়, আমরা মতিন আর্জেন্টিনাকে কল দিয়ে দেখি আমরা কি চ্যালেঞ্জটা পারবো কিনা, ওনাকে আমরা জিজ্ঞেস করে দেখি। আচ্ছা, তাহলে দেখা যাক। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। মতিন ভাই, আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি বুঝছেন, আমরা একটি ভূতের বাড়িতে 12 ঘন্টা স্টে করবো। আপনি কি মানে আমরা কি পারবো?
তোমাদের এটা নিয়ে অনেক অভিজ্ঞতা আছে, অবশ্যই পারবে, অবশ্যই দোয়া রইল।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দোয়া রাখিয়েন। হ্যাঁ ভাইয়া। আচ্ছা, আমরা দেখি আমাদের কত স্টেপ কমপ্লিট হয়েছে। হ্যাঁ, আমাদের 1000 স্টেপ কমপ্লিট হয়েছে। ওই তো দেখ আমাদের সেই ভূতের বাড়িটা। আচ্ছা জয়, চল আমরা এখন দেখি যে আমাদের এই ভূতের বাড়িটিতে আমরা কোন জায়গায় ক্যাম্পটা করবো আমরা। চলো দেখি যাই। এখানে তো ফুটফুটে অন্ধকার দেখতেছি। হ্যাঁ, এটার জন্য আমরা এই ভূতের বাড়িটি খুঁজে বের করেছি। এখানে পুরো দিন সার্ভাইভ করার জন্য আমাদের কাছে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ম্যাপ। ম্যাপ দেখে আমরা আমাদের খাবার এবং আমরা কোথায় থাকবো সেটা নির্ধারণ করবো। বিজয়, ম্যাপটা দেখি। আচ্ছা ওকে। এটা কত বছর পুরনো? এটাও প্রায় হবে 80-90 বছর তো হবেই। আচ্ছা জয়, চল আমরা এখন আমাদের খাবারের বক্সটা খুঁজে বের করি। আমাদের খাবারের বক্সটা কিন্তু এই ভূতের বাড়িতেই আছে। হ্যাঁ, আমরা ম্যাপ দেখে দেখে আমাদেরকে কাজ করতে হবে কিন্তু। আচ্ছা, প্রথমে আমরা এই জায়গা থেকে বামে ডানে যেতে হবে না? তাহলে এই কক্ষটা মনে হচ্ছে এটাই হবে। এটা কি আগের রান্নাঘর ছিল? এটা হয়তো এটা রান্নাঘর ছিল। আর এখানে ডিজাইনগুলো দেখছিস, মানে পুরো ট্র্যাডিশনাল একটা ডিজাইন করছে ওই যে জমিদারটা ছিল। এখানে পুরাই ভূতুড়ে অবস্থা। এখানে মনে হচ্ছে তাদের গোপন গুপ্ত সম্পদ এখানে একদম অন্ধকার।
এটা রাখে মনে হচ্ছে।
এখানে মনে হচ্ছে তাদের হ্যাঁ, লাইট ইউজ করো।
একটা লাইট লাইট ইউজ করবো একটা।
এখানে মনে হচ্ছে
Oh my god, just wow.
আচ্ছা, আমরা এই কক্ষের উপরের দিকে যাই নাকি ওইখানে থাকতে পারে আমাদের খাবারটি, নাকি জয়?
আমরা প্রথমে এই রাস্তাটা দিয়ে নিচে যাব এবং আমরা দ্বিতীয় ভবনটা চেক করব, কারণ এই ভবন আমরা কিন্তু আমাদের খাবারটা পাইনি
পাইনি নাকি আমরা মিস করে ফেলতেছি, এখানে হয়তো আশেপাশে আছে।
আচ্ছা, আমরা প্রথমে ওই ভবনটা আরেকবার ঘুরে দেখিয়ে আসি।
আচ্ছা, এখন আমরা আমাদের পরবর্তী লোকেশনে চলে যাই নাকি জয়? ওকে ডান।
আপনাদেরকে একটা কথা বলে নিই, এই ভবনের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই রকম করা হয়েছে, প্রত্যেকটা রুমে একই ডিজাইন। এইদিকে আমি একটু দেখানোর চেষ্টা করব, এইদিকে যেরকম প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম ডিজাইনগুলো করা হয়েছে। আমাদের মানচিত্র মোতাবেক I think এখানেই খাবারটা পাওয়া যাবে।
তোমার তো শুধু এতক্ষণ ধরে মনেই হচ্ছে, কিন্তু পাচ্ছি না তো এখনো।
ইনশাল্লাহ এবার পেয়ে যাব।
5-6 স্টেপ গেলে আমরা পেয়ে যাবো নাকি হাতের বামে?
হ্যাঁ, আমরা প্রথমে ঢুকলাম এখানে, আর হাতের বামে বলছে, ঠিক আছে।
আচ্ছা ওকে ডান।
আর এই তো এই তো এই তো এই তো এটা,
ও মাই গড, এটা খোঁজার জন্য এত পরিশ্রম। এখানে কি আছে দেখা যাক। হ্যাঁ,
হ্যাঁ এটা ঠিক আছে। আমাদের আজকের খাবার এতক্ষণ ধরে আমরা প্রায় 3-4 ঘন্টা তো যাবত এখানে খরচ করেছি কি জন্য?
শুধু খাবারটা খোঁজার জন্য।
আচ্ছা, এটা খুলো।
এটা খুলবো?
হ্যাঁ, আচ্ছা এটা রাখি তাহলে। হ্যাঁ,
এটা রাখো। ওকে, এখানে এগুলো কি জয়?
ও মাই ট্র্যাডিশনাল ভাইব।
এগুলো খেতে পারবো?
না, এগুলো তো খাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আমাদের কি ম্যাপে ছিল যে এক কালারের খাবার দিবে, এগুলো কি এক কালারের সবগুলা?
হ্যাঁ, সবগুলো তো মনে হচ্ছে এক কালারের।
হ্যাঁ, প্রায় এক কালারের খাবার।
আমাদের এখানে ড্রিঙ্কস দিয়েছে এবং ম্যাঙ্গো। আচ্ছা, এই জিনিসগুলো আমাদের খাওয়ার জন্য দিয়েছে, আলহামদুলিল্লাহ।
এবং এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি।
এটা কি?
আচ্ছা আচ্ছা, এগুলো একটা রাখো।
এটা কি? হ্যাঁ,
এটা কি দিছে আবার? ও মাই গড, আমি নেই,
হ্যাঁ, তুমি নিতে পারো।
আমি নেবো।
হ্যাঁ,
আমার এই ব্র্যান্ডটা অনেক ভালো লাগে, এই ব্র্যান্ডটা।
পার্সোনালি আমরা এখন যে জামাগুলো, যে টি শার্ট গুলো গায়ে দিয়ে আসছি, হ্যাঁ, এগুলো কিন্তু ব্ল্যাক স্পেসের। হ্যাঁ, আমরা ওনাদের ফেসবুক পেজ এবং ফেসবুক পেজটা আমরা লিঙ্কে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ মতো ভালো ভালো কালেকশন গুলো সেখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে?
জয়, এগুলোর ফিনিশিং আর ফ্যাব্রিক্স দেখে আমি আসলেই হতভম্ব
আমি যেটা গায়ে দিচ্ছি এটা তো আমার কাছে অনেক কমফোর্টেবল লাগতেছে। তুমি দেখতেছো এখানে কি ডিজাইন দেওয়া হয়েছে।
ভাই, কি ডিজাইন জোস।
আপনারা এতক্ষণ ভিডিওতে দেখলেন, এটা বাস্তবে আরো দুর্দান্ত আমি মনে করি। এবং গায়ে দিতে যে
হ্যাঁ, যারা গায়ে দিবে না তারা কখনোই বুঝবে না এটা।
এত গরমের মধ্যে আমাদের মুখ থেকে ঘাম বের হচ্ছে, কিন্তু এটা গায়ে দেওয়ার পর আমাদের বডি কিন্তু একদম ফিটফাট আছে, ঠিক আছে? তো আপনারা
আর যারা এক কালারের মানে যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য তো এটা হতে যাচ্ছে আমেজিং।
প্রত্যেক মানুষ কিন্তু ব্ল্যাক পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা জয়, তাহলে আমরা এটা রেখে দিই এবং খাবারগুলো খেয়ে আমরা পরবর্তী চ্যালেঞ্জের মোমেন্টগুলো সার্ভাইভ করার জন্য আমরা প্রস্তুত হয়ে নিই নাকি?
হ্যাঁ, ওকে।
এই ভুতুর বাড়িটার পিছনে বিশাল জঙ্গল আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। আসো আসো, আমার কি দেবে। এই জায়গাটা মোটামুটি আমার কাছে সেফ মনে হচ্ছে আমাদের থাকার জন্য, এবং আমরা খাবারগুলো খাবো এখন। আচ্ছা
আমার একটু ভয় লাগছে, খাবো সিলাই পরে খেলে হয়তো মোটামুটি সেফ থাকবো। ঘুরে ধরে ভালো তোমার। আপনারা জানেন যে 24 সালে ফেনীতে বন্যা হয়েছিল এবং এই ভুতুড়ে বাড়িটা প্রায় অর্ধেক ডুবেছিল। যেহেতু এই অঞ্চলটা খুবই নিচু এবং নির্জন, তাই জন্য মানুষ এখানে কোনো পদক্ষেপ নিতে পারেনি। যেহেতু আমরা এখন খাবার খেয়েছি, তাহলে আমাদের অবশ্যই পানির প্রয়োজন। তাহলে আমরা দেখি এই জঙ্গল আমরা কিভাবে পানির ব্যবস্থা করতে পারি এবং বিশুদ্ধ পানি।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেহেতু 0 টাকায় এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেছি, তার জন্য আমাদের কাছে কোনো বোতল নেই এবং তার জন্য আমরা ইউজ করতেছি এইটা। আমরা আচ্ছা পরে দেখাচ্ছি। আমরা এই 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 সাইডে একটা খাল মনে হচ্ছে আছে, আমরা এটা থেকে পানি নিব, ঠিক আছে? আমরা বিশুদ্ধ পানি নিচ্ছি এই ছাঁকনিটা ব্যবহার করে, ঠিক আছে? এটা হচ্ছে একটা লাইফ হ্যাক নিতে পারে, লাইফ হ্যাক। আমরা আশা করতেছি এটা দিয়ে মোটামুটি একটা কাজ হবে, খাওয়ার জন্য, খাওয়ার মতো হবে I think.
পাতা দেখা যায়।
আমরা কিছুক্ষণ পরে দেখবো এই পানিগুলো বিশুদ্ধ হয় কিনা। আমাদের দ্বিতীয় জিনিসটা লাগবে হচ্ছে আগুন, যেহেতু আমরা জঙ্গলে আছি, ঠিক আছে? তো আমরা কোনো কিছু ছাড়াই কিভাবে জঙ্গলে আপনি আগুন ধরাবেন সেটা টেস্ট করব। আমরা এখন চেষ্টা করবো এখানে আগুন ধরানোর। দেখি আমি কি এভাবে মারবো?
দেখো, চেষ্টা করে দেখো।
আমরা এখন চেষ্টা করতেছি আগুন ধরানোর।
এই প্ল্যানিং কি তুমি নিছো?
হ্যাঁ,
কে বলছো তোমার এরকম লাইফে হ্যাক শেয়ার করতে? ইট দিয়ে কোনোদিন শুনছেন আপনারা আগুন ধরানো যায়? পাথরও তো আনো নাই যে আগুনটা ধরামো। লাইফ হ্যাক শেয়ার করতেছে।
সরি, আমরা ফেল। এবং আমরা আমাদের পানিগুলো দেখি এগুলো বিশুদ্ধ হয়েছে কিনা দেখি তো।
আচ্ছা ওকে,
পানিগুলো আমরা একটু ঢেলে দেখি, তারপরে আমরা দেখবো যে খাওয়ার উপযোগী কিনা।
হ্যাঁ এগুলো পানি লাগা দিলে তুমি এগুলো খেয়ে ফেলবে। তোমার তো হ্যাক্স বলতে কিছুই নাই তোমার।
এই দেখেন আর কি বিশুদ্ধ পানি।
ও আচ্ছা আচ্ছা, পানি যে বিশুদ্ধ হয়েছে এটা শিওর,
পানিগুলো অনেক বিশুদ্ধ কিন্তু খাওয়ার উপযোগী না। সো এটা হচ্ছে আমাদের দুইটা লাইফ হ্যাক্স।
যেগুলোতে আমরা দুটোতেই ফেল।
এন্ড
এবং আমরা একটু রেস্ট নিই এখন। হ্যাঁ
আচ্ছা, আমরা এখন এখানে কিছু বিশ্রাম নিচ্ছি। ক্যামেরাম্যান ভাই, আপনি একটু রাজবাড়িটা দেখাইলে মনে হয় ভালো হতো। ঠিক আছে,
আচ্ছা, এখানে অনেক মশা আর বিষাক্ত প্রাণী দেখতে পাচ্ছি। আর পিঁপড়েগুলো একদম কালো কালো বড় বড়। এখানে আমাদের হয়তো থাকা উচিত হবে না। আমাদের প্রায় 12 ঘন্টাও শেষ হয়ে আসছে। তো আমরা এখান থেকে বিদায় নিই। আপনার সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।